বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উত্তর 24 পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সে বিষয়ে বিশদে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 25/7/2024 থেকে এবং আবেদন চলবে 25/8/2024 পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ এক মাস ধরে কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু মহিলারা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং কোন কোন পৌরসভার কোন কোন ওয়ার্ডে নিয়োগ করা হচ্ছে, চলো বিশদে জেনে নিই। প্রথমেই দেখো বন্ধুরা, আবেদন করার শুরুর তারিখ 25/7/2024 বেলা 11টা থেকে, অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়ে গেছে এবং আবেদন করার শেষ তারিখ হলো 25/8/2024 রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ এক মাস কিন্তু এখানে আবেদন করা যাবে এবং শুধুমাত্র অনলাইনেই কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এখানে আবেদন করার জন্য যে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে সেটি হলো দেখো http://64.227.165.145/phase2/। এখানে যেভাবে বলা আছে সেভাবেই কিন্তু ঠিকঠাকভাবে টাইপ করেই ওয়েবসাইটে ঢুকতে হবে এবং ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদন করার সময় যে সমস্ত স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে সেগুলি দেখো, পাসপোর্ট মাপের ছবি আপলোড করতে হবে, রঙিন ছবি হতে হবে এবং সাইজ হতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে এবং নীল বা কালো কালিতে আবেদনকারিণীর নামের সই বা স্বাক্ষর আপলোড করতে হবে এবং এর সাইজ হতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে। এবারে দেখো বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগে আবেদন করার জন্য কি কি আবশ্যিক শর্তাবলী রয়েছে চলো দেখে নিই। 1 নম্বরে কি বলেছে, আবেদনকারিণীকে অবশ্যই ভারতীয় নাগরিক ও মহিলা হতে হবে। এবারে 2 নম্বর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে কি বলেছে দেখো, আবেদনের তারিখের উপর ভিত্তি করে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো অন্তরায় হবে না, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করা যাবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। এবারে বয়সসীমা সম্পর্কে কি বলেছে দেখো, 1/7/2024-এর হিসেবে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/7/1989 থেকে 1/7/2006-এর মধ্যে। এখানে 2024 রয়েছে, এখানে 2006 হবে। তাহলে জন্ম তারিখ হতে হবে দেখো বন্ধুরা 1/7/1989 থেকে 1/7/2006-এর মধ্যে। যাদের জন্ম তারিখ এই উল্লেখিত 1/7/1989 থেকে 1/7/2006-এর মধ্যে রয়েছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবারে 4 নাম্বার দেখো, যে আবেদনকারিণী যে পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা শুধুমাত্র সেই পঞ্চায়েতে আবেদন করতে পারবেন, অন্য কোনো পঞ্চায়েতে আবেদন করতে পারবেন না। এবং বয়সের প্রমাণপত্র হিসেবে বন্ধুরা দেখা হবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পাস শংসাপত্র অর্থাৎ পাস সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড। তাহলে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার এই যে রেজিস্ট্রেশন, পাস শংসাপত্র এবং অ্যাডমিট কার্ড, এগুলিকেই কিন্তু একমাত্র প্রমাণপত্র হিসেবে বিবেচনা করা হবে। অন্য কোনো শংসাপত্র বা সার্টিফিকেট কিন্তু প্রমাণপত্র হিসেবে গণ্য করা হবে না। তাহলে বন্ধুরা আবশ্যিক শর্তাবলীর মধ্যে কিন্তু এগুলি রয়েছে। এবারে আমরা দেখে নিই বন্ধুরা বেতনক্রম কি রয়েছে। প্রথমেই দেখো বন্ধুরা, বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 4500 টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ 4500 টাকা, অর্থাৎ টোটাল কিন্তু 9000 টাকা বেতন রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ 2250 টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ 4550 টাকা, অর্থাৎ টোটাল কিন্তু এখানে বেতন পাচ্ছে 6800 টাকা। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীদের 9000 টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের 6800 টাকা কিন্তু বেতন রয়েছে। এবারে চলো দেখে নিই নিয়োগ পদ্ধতি কি রয়েছে। এখানে সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারিণীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে এবং পরীক্ষার পূর্ণমান রয়েছে 100। এর মধ্যে প্রথমেই 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং এই লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার এবং মৌখিক পরীক্ষা থাকবে 10 নম্বরের। তাহলে এভাবেই কিন্তু টোটাল পরীক্ষার পূর্ণমান রয়েছে 100। এবং অনুলিখনের অর্থাৎ প্রতিবন্ধীদের ক্ষেত্রে দেখো বন্ধুরা, লিখিত পরীক্ষার অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় অনুলিখনের ক্ষেত্রে মোট সময় 2 ঘন্টা 40 মিনিট বরাদ্দ থাকবে প্রতিবন্ধীদের জন্য। এবং প্রতিবন্ধী ছাড়া অন্যান্যদের জন্য কিন্তু লিখিত পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। এবারে দেখো লিখিত পরীক্ষার পাঠ্যক্রম হবে নিম্নরূপ। তো এটি কিন্তু আমরা অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে বলছি। দেখো লিখিত পরীক্ষার যে সিলেবাস রয়েছে, প্রথমেই স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে মাতৃ ও শিশু স্বাস্থ্য বিষয়ক একটি রচনা লিখতে হবে দশম শ্রেণীর মানের, 15 নম্বর এখানে থাকবে। এরপরে দেখো পাটিগণিত থাকবে দশম শ্রেণীর মানের, 20 নম্বর থাকবে। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান, রাষ্ট্র, পুষ্টিনীতি ও টিকাকরণ, 0 থেকে 6 বছরের শিশু, এই বিষয়ক প্রশ্ন থাকবে এখানে 15 নম্বর।
ইংরাজিতে কি থাকবে দেখো, ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ দশম শ্রেণীর মানের, এখানে থাকবে 20 নম্বর এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন অর্থাৎ জেনারেল নলেজ থাকবে 20 নম্বর। এভাবে টোটাল কিন্তু 90 নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় যারা পাশ করবে তাদের মৌখিক পরীক্ষায় কিন্তু ডাকা হবে এবং সেখানে থাকবে 10 নম্বর। এবারে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য দেখো কি সিলেবাস রয়েছে। একই পদ্ধতিতেই কিন্তু এখানে নির্বাচন করা হবে, অর্থাৎ 90 নম্বরের লিখিত পরীক্ষা এবং 10 নম্বরের মৌখিক পরীক্ষা। এখানে লিখিত পরীক্ষার সিলেবাসটি কি রয়েছে দেখো, স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনতা বিষয়ক একটি রচনা লিখতে হবে, এখানে 15 নম্বর রয়েছে। পাটিগণিত অষ্টম শ্রেণীর মানের 20 নম্বর রয়েছে। নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন 15 নম্বর। ইংরাজিতে থাকছে ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম শ্রেণীর মানের, এখানে 20 নম্বর এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন অর্থাৎ জিকে থাকছে 20 নম্বর। এভাবে টোটাল 90-এর মধ্যে লিখিত পরীক্ষা রয়েছে এবং যারা এই লিখিত পরীক্ষায় পাশ করবে তাদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং এই মৌখিক পরীক্ষা থাকবে 10 নম্বর। তাহলে এভাবে কিন্তু লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। এবারে বন্ধুরা, অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে সে সম্পর্কে বিশদে দেখে নাও। প্রথমেই দেখো, বনগাঁ গ্রামীণ সুসংহত শিশু বিকাশ প্রকল্প অর্থাৎ বনগাঁ পঞ্চায়েত সমিতির অন্তর্গত সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে হাড়োয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত হাড়োয়া, গোপালপুর 1, গোপালপুর 2, খাসবালান্দা, বকজুড়ি, কুলটি, শালিপুর, সোনারপুর, শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা এবং মিনাখাঁ পঞ্চায়েত সমিতির অন্তর্গত মিনাখাঁ, বামনপুকুর, মোহনপুর, চৈতল, চাপালি, কুমারজোল, ধুতুরদহ এবং আটপুকুর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা এবং সন্দেশখালী 2 পঞ্চায়েত সমিতির অন্তর্গত বেড়মজুর 1, বেড়মজুর 2, জেলিয়াখালী, সন্দেশখালী, মণিপুর, খুলনা, কোরাকাটি, দুর্গা মণ্ডপ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সকল স্থায়ী বাসিন্দা, হাবড়া 2 পঞ্চায়েত সমিতির শ্রীকৃষ্ণপুর, বাসপোল, ভরকুণ্ডা, দীঘা মালিকবেরিয়া, রাজীবপুর, বিরা, বেড়াবেরি, গুমা 1, গুমা 2 গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা এবং বসিরহাট 1 পঞ্চায়েত সমিতির অন্তর্গত গাছা, আখারপুর, গোটরা, ইটিন্ডা পানিতর, নিমদারিয়া, কোদালিয়া, পিফা, সংগ্রামপুর, শিবাহাটি, শাকচুরা, বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা এবং বরানগর পৌরসভার অন্তর্গত ওয়ার্ড নং 1, ওয়ার্ড নং 2, ওয়ার্ড নং 3, 4, 5, 6, 7, 8, 10, 13, 15, 17, 18, 19, 22, 23, 24, 30 এবং 31 নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারাই কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য আবেদন করতে পারবে।
এবারে অঙ্গনওয়াড়ি কর্মী পদে কোন কোন পঞ্চায়েত অথবা কোন কোন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে, চলো দেখে নিই। দেখো বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী পদে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের এবং পৌরসভার ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে সেগুলি হলো বনগাঁ গ্রামীণ অর্থাৎ বনগাঁ পঞ্চায়েত সমিতির অন্তর্গত সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, বনগাঁ শহর অর্থাৎ বনগাঁ পৌরসভার সকল ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা, হারোয়া পঞ্চায়েত সমিতির সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, বরানগর পঞ্চায়েত সমিতির সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, মিনাখা পঞ্চায়েত সমিতির সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, সন্দেশখালী 2 পঞ্চায়েত সমিতির অন্তর্গত সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, হাবড়া 2 পঞ্চায়েত সমিতির সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা এবং বসিরহাট 1 পঞ্চায়েত সমিতির অন্তর্গত সকল গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দারাই এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে পারবে। তাহলে বন্ধুরা, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 25/7/2024 থেকে এবং আবেদন চলবে 25/8/2024 পর্যন্ত। অবশ্যই তোমরা কিন্তু তাড়াতাড়ি এখানে আবেদন করে ফেলবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।